একটি পরীক্ষায় সেভেন্টি পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে এবং এইট্টি পার্সেন্ট অঙ্কে পাশ করে, কিন্তু টেন পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করে। যদি একশো চুয়াল্লিশ জন ছাত্র উভয় বিষয়ে পাশ করে তবে মোট পরীক্ষার্থী কত? এখানে বলেছে টেন পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করছে। আমরা ডায়াগ্রামটা ফেলের উপর বেস করে আঁকছি, ঠিক আছে? তাহলে এই টেন পার্সেন্টটা এখানে ঢুকবে, এটা হচ্ছে বোথ কমন পোর্শন হয়, তাহলে টেন পার্সেন্ট এখানে। এবার বাকি ডেটাগুলো আগে লিখে নিই। বলেছে ইংরেজিতে পাশ করেছে seventy percent, E of P equals to seventy percent, তাহলে ইংরেজিতে ফেল কত করবে? E of F equals to hundred থেকে সেভেন্টি মাইনাস থার্টি পার্সেন্ট। একইভাবে ম্যাথেরটা বার করব, ম্যাথে পাশ করেছে এইট্টি পার্সেন্ট, তাহলে ম্যাথে ফেল করবে টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে? এবার এই যে ডেটাগুলো পেলাম, এই ডেটাগুলো এবার আমরা ভেন ডায়াগ্রামে পুট করব। তাহলে ইংরেজিতে মোট ফেল হচ্ছে থার্টি পার্সেন্ট, যার মধ্যে টেন পার্সেন্ট এখানে ঢুকে আছে, তাহলে শুধুমাত্র ইংরেজিতে ফেল হচ্ছে, এটা থেকে এটা মাইনাস করতে হবে, তিরিশ মাইনাস দশ সমান সমান কুড়ি পার্সেন্ট, ঠিক আছে? আর ম্যাথের ক্ষেত্রে এখানে টোয়েন্টি, তাহলে টোয়েন্টি থেকে এখানে দশ ঢুকে আছে, তাহলে twenty minus ten, twenty minus ten equals to ten percent. তাহলে এখান থেকে আমরা এই চিত্র থেকে এবার আমরা টোটাল ফেলটা পেয়ে গেলাম, ঠিক আছে? Total fail in percentage, total fail কত পেলাম? এই যে এই দশ, এই দশ আর এই কুড়ি, এই তিনটাকে যোগ করে দেবো এবার, দশ প্লাস দশ প্লাস কুড়ি, তাহলে এটা হচ্ছে টোটাল ফেল পার্সেন্টেজ, মানে হচ্ছে ফর্টি পার্সেন্ট, ঠিক আছে? এবার আমাদের এখানে বার করতে বলেছে মোট পরীক্ষার্থী। তার আগে এখানে আরেকটা জিনিস দেওয়া আছে যে এতজন ছাত্র উভয় বিষয়ে পাশ করে। এবার আমরা এখানে পেলাম হচ্ছে টোটাল ফেল পার্সেন্টেজ। তাহলে টোটাল যদি ফর্টি পার্সেন্ট ফেল করে তাহলে পাশ করবে দুটো বিষয় পাশ করবে কতজন? মানে ফেল বলতে এখানে একটা বিষয় হতে পারে অথবা দুটো বিষয়, এখানে সমস্তটা কাউন্ট করা আছে, ঠিক আছে? তাহলে আমরা যদি ফেলের সমস্ত সংখ্যাগুলো বাদ দিয়ে দিই, সমস্ত কাউন্টিংটা বাদ দিয়ে দিই, তাহলে যেটা পড়ে থাকবে তারা দুটো বিষয় পাস করেছে আমরা সেটাই শুধু পড়ে থাকবে। তাহলে এখান থেকে হান্ড্রেড থেকে ফর্টি মাইনাস চলে গেলে পড়ে থাকবে পাস ইন বোথ, ঠিক আছে? পাস ইন বোথ সাবজেক্টস, এটা হয়ে যাবে সিক্সটি পার্সেন্ট। আর এই ভ্যালুটাই এটা দেওয়া আছে যে উভয় বিষয়ে পাস করেছে এতজন, তাহলে সিক্সটি পার্সেন্টেরই ভ্যালু হচ্ছে একশো চুয়াল্লিশ। তাহলে এবার আমাদের বার করতে বলছে মোট পরীক্ষার্থী, তাহলে মোট পরীক্ষার্থী কত? হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু লাগবে, তাহলে এটার ভ্যালু হয়ে যাবে একশো চুয়াল্লিশ বাই ষাট ইন্টু হান্ড্রেড, কাটাকুটি জিরো আউট জিরো আউট, চব্বিশ, দুশো চল্লিশ, তাহলে অপশন সি হবে অ্যান্সার, মোট পরীক্ষার্থী দুশো চল্লিশ জন।